ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে আমি আরেকটা পত্রিকা নিয়ে এসেছি। এটা আমি আপনাদেরকে পড়ে দেখাবো এবং কি কোন গ্রামার ইউজ হয়েছে এবং কোন শব্দ এবং কোন ফ্রেজের অর্থ কী, আজকে আমি সেটা সুন্দরভাবে আপনাদেরকে আমি উপস্থাপনা করে দেবো এবং সুন্দরভাবে বুঝিয়ে দেবো এবং ঘটনাটা কীভাবে, গ্রামারটা কীভাবে অ্যাপ্লাই হয়েছে এখানে, আমি সেটাও বিস্তারিত আপনাদেরকে আমি শিখিয়ে দেবো। দেখেন, এখানে বলা হয়েছে, হেডলাইনটা দেখেন, হেডলাইনটা দেখেন, রবারিজ ইন ঢাকা। রবারিজ, এরকম হচ্ছে রবার, রবার থেকে রবারিজ আছে, রবার এটা বহু বচন করছে। রবার, রবার মানে হচ্ছে ডাকাত, রবারিজ মানে হচ্ছে ডাকাতরা, মানে ডাকাতরা ইন ঢাকা, মানে ঢাকাতে ডাকাতরা মানে আছে এরকম বোঝাচ্ছে। তো দেখেন, এরপর দেখেন, People stand vigil through the night. এখানে হেডলাইনটা কি বলা হচ্ছে? People stand vigil. Vigil মানে হচ্ছে, স্ট্যান্ড ভিজিল মানে হচ্ছে মানে সতর্ক আছে, মানে এরকম, মানে সতর্ক আছে, মানে জাগ্রত আছে। থ্রু the night মানে সারা রাত, থ্রু the night মানে হচ্ছে সারা রাত। তাহলে পিপল স্ট্যান্ড ভিজিল মানে তারা থাকে, মানে তারা সতর্ক থাকে বা তারা না ঘুমিয়ে থাকে বা থ্রু the night মানে সারা রাত। এরপর দেখেন কি বলা হচ্ছে, Sleepless nights and living in a state of panic have become a constant for the resident of different area and the capital for the first 3 days. For the first 3 days. দেখেন, স্লিপলেস মানে হচ্ছে মানে ঘুমহীন অবস্থা, ঘুমহীন, স্লিপলেস নাইট মানে হচ্ছে মানে ঘুমহীন রাত্র, and living in a state of a panic have became a constant. এখানে দেখেন, live in a state of panic have become মানে একটা, এই যে যারা বসবাস করে তাদের জন্য একটা মানে খুব প্যানিক মানে হচ্ছে আতঙ্ক, প্যানিক মানে হচ্ছে কি আতঙ্কজনক অবস্থা হয়ে যায়, মানে আতঙ্কজনক অবস্থা সৃষ্টি হয়েছে যারা রাষ্ট্রে বসবাস করছে তাদের জন্য। এখানে কনস্ট্যান্ট মানে নিয়মিত, কনস্ট্যান্ট মানে হচ্ছে নিয়মিত, এটা হচ্ছে মানে এটা চলতেছে। ফর the resident মানে এলাকাবাসীর জন্য, অফ ডিফারেন্স এরিয়া মানে বিভিন্ন এরিয়াতে এলাকাবাসীর জন্য তারা যেন একটা মানে আতঙ্কজনক অবস্থায় তারা সবাই কী করছে, বাস করতেছে, মানে আছে এরকম, মানে তারা সবাই আতঙ্কজনক অবস্থায় আছে, ঠিক আছে, ঠিক আছে। এরপর দেখেন, in different area in the capital, মানে এটা কোথায় হচ্ছে, বিশেষ করে ঢাকাতে হচ্ছে, মানে ঢাকার যারা বসবাস করতেছে তাদের জন্য এটা বেশি মানে প্যানিক বা আতঙ্ক তাদের জন্য দেখা যাচ্ছে। For the first 3 days মানে আজকে মানে 3 দিন ধরে এরকম, 3 দিন ধরে এই যে ডাকাতিতে শুরু হয়েছে, এটা ঢাকাতেই দেখা যাচ্ছে। এরপর দেখেন, due to a series of alleged attack, মানে এটা বলা হচ্ছে মানে অভিযুক্ত, মানে অ্যাটাক মানে হচ্ছে আক্রমণ করা, মানে আক্রমণ করছে এরকম, মানে আক্রমণ কারণে, মানে সিরিজ অফ অ্যালেজড অ্যাটাক মানে আক্রমণের কারণে, and robberies in their neighbourhoods, মানে এই যে জাগ্রত আছে এটা কারণ হচ্ছে কি, মানে আশেপাশে যে নেবার প্রতিবেশীরা আছে তাদের বসত বাড়িতে কী করা হচ্ছে, ডাকাতি করা হচ্ছে, মানে অ্যাটাক করা হচ্ছে। এই যে এই কারণে তারা মানে পিপল আছেন ভিজিল, তারা কি আছে, সতর্ক আছে, তারা কি আছে, স্লিপলেস আছে, তারা মানে তারা ঘুমাচ্ছে না, এরকম অবস্থাতে তারা আছে। এরপর দেখেন amid the absence of law enforcer, মানে কারণ তারা কেন এটা পাহারা দিচ্ছে? কারণ তারা সারা রাত পাহারা দিচ্ছে, স্লিপলেস হচ্ছে, কারণ তারা হচ্ছে এখানে যে রবারিগুলো হচ্ছে তারা মূলত করতেছে এই যে কি amid the absence of law enforcer, মানে এই যে ল এনফোর্সার মানে হচ্ছে কি মানে যে সৈন্য বা সেনা মানে যে পুলিশকে বোঝাচ্ছে এখানে, মানে প্রশাসনকে বোঝাচ্ছে। প্রশাসন মানে না থাকার কারণে, অ্যাবসেন্স অফ ল এনফোর্সমেন্ট, তারা না থাকার কারণে, এমিড মানে হচ্ছে কি মানে ঢাকা এরিয়াতে বা বিভিন্ন জায়গাতে না থাকার কারণে এই রবারিটা হচ্ছে, ওই জন্য তারা পাহারা দিচ্ছে কাদেরকে, তারা নেবারহুডকে, তারা মানে রাত জেগে। এরপর দেখেন হাউএভার, যাই হোক, পিপল ডিডন্ট সিট ইডলি, মানে এই যে মানুষরা স্লিপলেস আছে তারা কিন্তু ইডলি মানে হচ্ছে মানে অলসভাবে, অলস, মানে তারা অলসভাবে বসে নাই, সিট মানে হচ্ছে বসা, হাউ পিপলরা মানে অলসভাবে বসা নাই, তাহলে তারা কি করতেছে অলসভাবে না বসিয়ে দেখা যাক। তারপর and instead took the matter into their own hands, and instead took the matter into their hand, তারা এটা মানে এবার বসে না, এই যে ল এনফোর্সমেন্ট নাই, মানে পুলিশ নাই, কেউ নাই, এটা এবার তারা রবারি হচ্ছে, এটা দেখে তারা কিন্তু বসে নাই, তারা নিজস্ব একটা পদক্ষেপ গ্রহণ করেছে। এই জন্য বলছে ইনটু their own hands, তারা সেটা নিজেরা নিয়ে নিয়েছে, তাদের কীভাবে দমন করতে হবে সেই ব্যবস্থাটা তারা নিয়ে নিয়েছে, ওই জন্য তারা অলসভাবে বসে নাই। এরপর দেখেন অ্যাজ রেসিডেন্ট অফ উত্তরা, মানে উত্তরা এলাকায় এরকম বোঝাচ্ছে, ধানমন্ডি, মোহাম্মদপুর, বাইশাল অনেকগুলো মিরপুর বোঝাচ্ছে, Gulshan, Badda, Jatrabari and all part of Dhaka took the step to ensure their safety. তারা সব তারা হাতে নিয়েছে, মানে তারা এই পদক্ষেপটা নিয়েছে মানে মানুষ এই এলাকাগুলো সেফটির জন্য, তারা অলসভাবে বসে নাই। এরপর দেখেন আর্ম উইথ স্টিক্স, আর মানে এখন গুলি বোঝাচ্ছে না, মানে তারা মানে যা লাগে মানে গুলি ধরে মানে যা লাগে আর কি, মানে তাদেরকে দমন করে, যেমন কি স্টিক্স লাঠি আছে এরকম এগুলো নিয়ে অ্যান্ড they petrol, petrol মানে হচ্ছে মানে টহল দেওয়া, মানে এদিকে এদিকে ঘুরে বেড়ানো, পেট্রোল মানে হচ্ছে কি এদিকে এদিকে ঘুরে বেড়ানো, তারা পেট্রোল দিচ্ছে মানে এদিকে এদিকে ঘুরে বেড়াচ্ছে দে এরিয়াস মানে এলাকাগুলোতে every night amid the situation and return to their homes in the morning. Return তারা লাঠি নিয়ে বা তারা টহল দিচ্ছে, টহল দিচ্ছে সারা রাত ধরে, এবং তারা কখন ফিরে আসে? তারা সকালে বাড়িতে ফিরে আসে, যখন সকাল হয় তারা তখন বাড়িতে ফিরে আসে। কারা? যারা হচ্ছে এই যে পাহারা দিচ্ছে মানুষরা, মানে পিপলরা, মানুষরা এটা পাহারা দিচ্ছে, কারণ মাঠে পুলিশ নেই বা আইন শৃঙ্খলা বাহিনী নেই, ওই জন্য ডাকাতি হচ্ছে, তারা যেন মানুষের সম্পদ পাহারা দেয় এরকম করতেছে। এরপর দেখেন স্টুডেন্টস, ছাত্ররা অ্যালং সাইড পাশাপাশি জেনারেল সিটিজেন মানে সাধারণ যে নাগরিক, from all walks of life মানে সব ধরনের মানুষ, ফর্ম তারা গঠন করেছে এরিয়া স্পেসিফিক পেট্রোল টিম, তারা বিভিন্ন জায়গায় এই যে পেট্রোল টিমস মানে গ্রহণ মানে যে গঠন করেছে। পেট্রোল টিম বলছে কি আমি বলেছি আপনাদেরকে, মানে যারা টহল দেয় এরকম তারা গ্রুপ গিয়ে করেছে, মানে গ্রুপ করেছে মানে বিভিন্ন এলাকাতে। Coordinating through the area social media messaging platform, এবং তারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে এটা মানুষকে সতর্ক করতেছে। এটা বলছে এখানে কোনো ওয়ার্ড নাই, তো কোঅর্ডিনেট মানে সমন্বয় করে, কোঅর্ডিনেট মানে কি সমন্বয় করা, তারা এটাও মানে ফেসবুকের মাধ্যমে এটা সরিয়ে দিচ্ছে। এরপর দেখেন টু অ্যালার্ট, কেন করতেছে এরা, তারা ফেসবুকে সতর্ক করতেছে, মানে টিম করতেছে, তারা বিভিন্ন এলাকায় টিম করতেছে, এটা কেন করতেছে? তখন দেখেন এখানে বললেন টু অ্যালার্ট, এবারে তাদেরকে সতর্ক করার জন্য, কাদেরকে? রেসিডেন্টস, এলাকাবাসীকে সতর্ক করার জন্য অফ পটেনশিয়াল অ্যাটাক, মানে সম্ভাব্য আক্রমণ থেকে তাদেরকে অ্যালার্ট করার জন্য, মানে এই সমন্বয়গুলো করা হয়েছে মানুষকে জানার জন্য যে পটেনশিয়াল মানে হচ্ছে কি, পটেনশিয়াল মানে সম্ভাব্য, এই সম্ভাব্য যে আক্রমণ হতে পারে সেটা সম্পর্কে মানুষকে সতর্ক করার জন্য এবং তাদেরকে সেভ করার জন্য। ইভেন আরও বলা হচ্ছে অ্যানাউন্সমেন্টস, মানে অনেক ধরনের ঘোষণা ওয়ার মেড ফ্রম মস্ক, মানে বিভিন্ন ধরনের যে মসজিদ আছে সেখানেও মানুষকে মানে অ্যালার্ম করা হচ্ছে, মানে মাইকিং করে, অ্যানাউন্সমেন্ট করে, ঘোষণা দিয়ে। এটা স্পেসিফিক করা হয়েছে announcements were made from mosque, মানে যে মস্কগুলো আছে সেখানে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে। Urging everyone to stay vigilant, সেখানে কি বলা হচ্ছে ফেসবুকে বা মাইকে কি বলা হচ্ছে বা মানুষ টিম গঠনের কী কী বিষয়ে মানুষকে সতর্ক করা হচ্ছে, মানে কী করা হচ্ছে urging everyone to stay vigilant, মানে সবাইকে সতর্ক থাকতে, মানে ডাকাতি হচ্ছে সবাইকে ওই জন্য সতর্ক থাকতে সবাইকে বলা হচ্ছে। এরপর many also took the social media to seek help from neighbours and volunteer groups during alleged robberies. এবং তারা বলা হচ্ছে এখানে দেখেন the many also took to social media, অনেকে মানে সোশ্যাল মিডিয়া ব্যবহার করতেছে to seek help from the neighbours, volunteer groups, alleged অভিযুক্ত, যারা অভিযুক্ত রবারিজ, মানে যারা রবারি দ্বারা আক্রমণ হচ্ছে গিয়ে হচ্ছে, তারা অনেকে সোশ্যাল মিডিয়ার নজর রাখতেছে, মানে সেগুলো যদি দেখে তারা টিমটা গিয়ে তাদেরকে রেস্কিউ করবে, এরকম ব্যবস্থা করেছে কে ভলান্টিয়ার গ্রুপ। অনেক ভলান্টিয়ার গ্রুপ এরকম আছে এবং হেল্প করার জন্য তাদের নেইবার, মানে নেইবারকে, নেইবার কারা, এই যে এলাকাগুলোতে যে আক্রমণ হচ্ছে সেখানে তাদেরকে বাঁচানোর জন্য। এরপর দেখেন আর্মি ম্যান মানে আর্মিরা ওয়ার অলসো সিন পেট্রোলিং, তাদেরকে দেখা গিয়েছে, এখানে এটা স্পেসিফিক করা হয়েছে army man were also seen patrolling, মানে আর্মি সৈন্যরা যারা আছে, আর্মি বাহিনী যারা আছে, তাদেরকে দেখা যাচ্ছে রাস্তাঘাটে তারা কী দিচ্ছে, তারা টহল দিচ্ছে, পেট্রোল মানে কি টহল দিচ্ছে the streets and some area, street in some area of Mirpur, Pallavi, Uttara and Mohammadpur, মানে সেনাবাহিনীকে দেখা যাচ্ছে যে তারাও বিভিন্ন রোডে তারা কী দিচ্ছে, পেট্রোল দিচ্ছে, মানে তারা টহল দিচ্ছে যেন এই যে রবার যারা আছে তাদেরকে যেন প্রতিহত করা যায়। এরপর দেখুন রবার্স, ডাকাতরা অফ ভেরিয়াস এজ, তারা বিভিন্ন ধরনের এজ, তারা বিভিন্ন ধরনের বয়সের আছে, তারা কি কি সেগুলো হচ্ছে টিনেজার আছে, 12 থেকে 18 এরকম আছে, ইয়ং বা অ্যাডাল্টস আছে, মানে বৃদ্ধরা আছে, এরকম অনেকে আছে। তাদের হাতে তাদের wielding knives and machetes, মানে হচ্ছে মানে কোনো ধরনের ছুরি আছে তাদের কাছে, বিভিন্ন ধরনের মানে বিভিন্ন ধরনের যে অস্ত্র তার এরকম কোনো কিছু আছে তাদের হাতে। কারা কারা করতেছে, টিনেজাররা করতেছে রিপিটেডলি, তারা যা বারবার করতেছে বিভিন্ন repeatedly. Enter the several houses and Establishment. এবং তারা বিভিন্ন ধরনের যে বাড়িতে ঢুকে এরকম আক্রমণগুলো করতেছে, সেটা আমি আগে বলেছি। এবং দেখেন আর্মি পার্সোনাল, আমরা জানি কি পার্সোনাল বলতে কি আমরা বুঝি কি মানে ব্যক্তিগত, কিন্তু যখন ডাবল এন এন হবে, যখন ডাবল এন হবে তখন হবে কি মানে বাহিনী হয়ে যাবে, এটা একটা মানে পুরো কর্মীকে বোঝাবে, কর্মী। আর্মি পার্সোনাল মানে আর্মি কর্মীরা বা আর্মি বাহিনীরা in association with locals apprehended some of these robberies from various areas, মানে বিভিন্ন এলাকা থেকে তারা অ্যাপ্রিহেন্ডেড মানে কি মানে গ্রেপ্তার করা, মানে আটক করেছে। সেনাবাহিনী কী করেছে মানে বিভিন্ন যে অ্যাসোসিয়েশন লোকাল মানে এখানে গিয়ে তারা বিভিন্ন এরিয়াতে গিয়ে তারা কী করেছে, এই যে ডাকাতরা তাদেরকে আটক করেছে, অ্যাপ্রিহেন্ডেড মানে আটক করেছে। মিনহোয়াইল মানে অন্যদিকে দেখে information and videos of robberies, মানে এগুলো বলা হচ্ছে মানে এদের যাদেরকে ধরে মানে ধরা হচ্ছে তাদেরকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া ছাড়া হচ্ছে, মানে কেন করা হচ্ছে এইসবগুলো বলা হচ্ছে মানে অন্য পৃষ্ঠায়। আজকে এই পর্যন্ত, আপনারা এগুলো একটু মনে রাখেন। অ্যাপ্রিহেন্ডেড মানে আটক করা, পেট্রোলিং মানে হচ্ছে কি আপনার মানে এই যে টহল দেওয়া, এগুলো একটু মনে রাখেন। সো ভিডিও যদি ভালো লাগে please do subscribe my channel and thank you, thank you very.